সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে আমরা একটু সকাল সকাল বেরিয়ে গেছি। তো আজকে আমরা একটুখানি যাব হচ্ছে শ্রাবণের লাস্ট সোমবার। তো আজকে বাবার মাথায় একটু জল ঢালতে যাব। মনটা কালকে থেকে কেমন কেমন করছিল যে যদি একটু বাবার মাথায় জল ঢালতে পারতাম লাস্ট সোমবারে। তো দেখো ঠাকুর ঠিক ব্যবস্থা করে দেয়। আমার যা এসে কালকে রাত্রিবেলা বলছে যে যাবে জলেশ্বরে। তা আরাধ্যার বাবারও আজকে ডিউটি আছে 2টোর থেকে, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে। মেয়ে আগে ওর বড় মার সাথে চলে গেছে রাস্তায়, আর আমরা দুজন পরে আসছি। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে দেখো গ্রামের থেকে পাইকারি কিছু কিছু সবজি এসছে, দেখো বিক্রি করছে। কুমড়ো রয়েছে, পুঁই শাক রয়েছে, বরবটি। আমরা দেখতে দেখতে যাচ্ছি। আমরা মানে বাস স্ট্যান্ড থেকে আমরা অটোয় উঠবো। বাবার প্রতি বিশ্বাস রেখে দেখো আমরা জানতামও না যে এরম পুজো বাবার মাথায় জল ঢালতে যেতে পারবো। তো দেখো ঠিক বাবা ব্যবস্থা করে দেয়, একটা অটো পেয়ে গেলাম ডাইরেক্ট একদম জলেশ্বর পর্যন্ত। তো আমরা অটোর থেকে নেমে গেছি এক এক করে ভেতরে জুতো রেখে। এবার আমরা ভেবেছি ভেতর দিয়ে লাইন, কিন্তু লাইনটা আমাদের একটু গন্ডগোল হয়েছে, মেন রোড থেকে লাইন ছিল। ভেতরে ঢুকে আমরা লাইন খুঁজে পেলাম না, তারপরে দেখলাম পুকুরের ওই পার দিয়ে পুরো লাইন রয়েছে। তারপরে আমরা আবার মন্দির থেকে দেখো বেরিয়ে গিয়ে মেন রোড দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে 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 বেশ অনেকটা রাস্তা যাওয়ার পরে হচ্ছে আমরা আমাদের মানে যেখানটা লাইন পড়েছে সেই লাইনটা পেলাম। অনেকটা রাস্তা ঠিক আমরা হাঁটতেই থাকলাম, হাঁটতেই থাকলাম। দেখো তোমরা।
অন্যরকম অনুভূতি, বাড়ি বসে আর হবে না। নাও রেডি। হর হর মহাদেব, জয় বাবা শিবশঙ্কর। তো বন্ধুরা দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। বাবা আমাদের লাইন দাঁড় করে দিয়েছে, পুকুর পার করে প্রায় মানে আরেকটু গেলে মানে হালিশহর পৌঁছে যাবো।
আমি তো তাই বললাম, আমি কি হালিশহর পৌঁছে যাচ্ছি তো
ওরা আসছে বাবা, তাই বাড়ি থেকে গিয়ে একটু ঘুরে ঘুরে আসতাম লাইনটা দিয়ে।
এরকম
দেখো
মালা।
সব যাচ্ছে।
দেখ মেলা বসেছে, যাবো মেলা। বিকালবেলায় ঘুরতে আসলে এখানে মেলা টেলাও দেখা। আমি এখনই যাবো। তোমার ওই একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওটা কি মন্দির? ওটা ওটা ইয়ের
লাইন দিতে দিতে কষ্ট হয়ে গেছে। আরাধ্যার বাবাকে লাইনে দাঁড়িয়েছে, আমি এই পুজো নিয়ে বসে আছি। এই যে আরাধ্যা কোথায় গেল?
রিপন বৈরাগী 250 বৈরাগী 100 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করে মনের আশা পূর্ণ করুক। কি না? গোপাল দাস 50 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করে মনের আশা ঠাকুর পূর্ণ করুক। কি না? অজিত দাস মন্দিরের নামে 30 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করে মনের আশা ঠাকুর পূর্ণ করুক।
লাইন কত দূর বন্ধুরা দেখো, ওই পুকুরের ওপার পর্যন্ত, পুরো ওপার থেকে কি রোডে চলে গেছে একদম।
ঋতিকা ঘোষ 20 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি ঋতিকার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক।
আমরা রোড থেকে লাইন দিয়েছি পুরো।
করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কি নাম? প্রতিমা ঘোষ 22 টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আসুন, যত দান দিচ্ছেন সবটাই আপনাদের দানে, আপনাদের সহযোগিতায়, আপনাদেরই দানে আমরা আমাদের আরাধ্য দেবতার মন্দির পুনর্নির্মাণ করতে সমর্থ হয়েছি।
কি হয়েছে? ঢুকতে পারবো তো? এখানে ঢুকতে পারবো না?
তুমি মেরে নিয়ে দাঁড়াও, আমি দাঁড়াই। তুমি মেরে নিয়ে গিয়ে ওইদিকে দাঁড়াও।
মোল্লাবেড়িয়া থেকে এসেছেন তোমার দিদি কৃষ্ণ, তুমি এসে তোমার দিদির সঙ্গে দেখা করো আমাদের মঞ্চের সামনে। তিয়াশা মন্ডল 21 টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে তিয়াশা মন্ডল 21 টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তার পরিবারের মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
বস এখানে উঠে বস, এখানে এক জায়গায় বস, বসে পড়, এই ছায়া এই সাইডটা বস।
কি না?
হ্যাঁ ওখানে বসে থাকো।
বামনপাড়া থেকে এসেছেন ষষ্ঠী সিংহ রায় 50 টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। ছোট্ট শ্রীতম 20 টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তার পরিবারের মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। দেবদাস 21 টাকা দান করলো, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন তিনি সেই মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আরাধ্য দেবতা আপনাকে সুযোগ দেবে, আপনাদের জন্য ছোট্ট ছোট সহযোগিতা করেন। দিদিমণি পাল মন্দিরে প্রবেশ করে আমরা পূজা দেওয়ার উদ্দেশ্যে পূজা দিই। পূজা দেওয়ার পাশাপাশি যতটুকু পারবেন এই উন্নয়ন কর্মগুলো দেখে নিন।
মান্টু বিশ্বাস 12 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনের আশা ঠাকুর পূর্ণ করুক।
তো আমরা দেখো গাইঘাটার জন্য অটো পেয়ে গেছি। এই যে আমরা অটোতে বসে আছি সবাই।
কি নাম?
ওর বাবা গেল মেয়ের জন্য একটা ফুটি আনতে, মেয়েও আজকে ফুল দামে আমাদের সাথে পুরো উপোস করে রয়েছে।
অমিত মন্ডল 11 টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনের আশা ঠাকুর পূর্ণ করুক। কি নাম? কৃষ্ণকান্ত হাওলাদার 100।
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। হয়ে সোনা তো কিছু খায়নি সকাল থেকে, আমরা তো আজকে আগুনের জিনিস খাবো না, ও কিন্তু ওকে তো দিতে হবে না, ছোটো মানুষ, ওর জন্য ওকে গোবিন্দভোগ চালের ভাত করে দিলাম, ডাল আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে দিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ও একটু শুয়েছে, ওর বাবা ওদিকে ঘুমোচ্ছে, আমিও একটু শুলাম। আর আমরা একটু ফল কেটেছি, ফল খেলাম। আর সাবুটা তখন ভেজানো হয়নি, তো সাবুটা ভিজিয়ে আসলাম। ওটা ভিজতে ভিজতে আমরা ফল খেয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই। অনেকটা হাঁটা হয়েছে আজকে, অনেকটা হাঁটা হয়েছে, তারপরে খালি পায়ে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা তো শুয়েছিলাম, ওর বাবা এখনও ঘুমোচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে। এবার আমরা তো হালকা কিছু ফল খেয়ে শুয়েছিলাম, তো এখন একটু সাবু মাখা আছে আর ফল কাটা আছে, ওগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে খাবো। তো দেখো তোমরা সাথে থাকো। যে সাবু মাখা, মানে মাখা বলছিস, ভেজানো রয়েছে সাবু, এইটা নেব। আর এখানে কিছু ফল কাটা রয়েছে, আমটাম এটা ওটা কাটা রয়েছে, এগুলো এর সাথে মিশিয়ে দেবো। কলা আছে, কলা দিয়ে এখন আমরা খেয়ে নেবো। তো বন্ধুরা এই দেখো আমরা নিয়ে নিয়েছি আমাদের খাবার, সাবু নিয়ে নিয়েছি, আম, একটু কলা কেটে নিয়েছি, আর একটু মিষ্টি দই দিয়েছি, এটাও সেম দুটোতে। তো এখন ওর বাবাকে খেতে দেবো আর আমিও খেয়ে নেবো। তো বন্ধুরা তোমরা তো দেখলে তখন ফল খেলাম, ফল সাবু টাবু খেলাম, খাবার পরে একটু শুয়েছিলাম, আবার শুয়েছিলাম, দিয়ে তারপরে উঠলাম। ওর বাবা একটুখানি দরকার ছিল, বাজারে গেছিলো, আবার মানে বাজারে না একটু হাঁটতে গেছিলো, আসলো একটু আগে। তো আজকে তো আমরা চা খাবো না, আগুনের জিনিস খাই না, তো মেয়ে দেখি কি খায়, মেয়েকে করে দেবো। মেয়ে এখন এই যে পড়তে বসছে, তো দেখি সোনা কি খায়, করে দেবো। তারপরে আমাদের আগের দিন বলছিলাম যে বাজারে একটা কাজ আছে, যে কাজটা মিটিনি এখনও, সেই বাজারে আবার যাবো। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে এসে মেয়েকে ভাত খাওয়ালাম। ভাত খাওয়ানোর পরে আমরা এখন একটু ফল নিয়ে বসেছি, সাবু আছে এখন, আগে ফলটা কেটেছি, ফলটা খেয়ে নিই, তারপরে যদি মানে সাবু খেতে ইচ্ছা করে তারপরে খাবো। এই যে দেখো ফল কেটেছি। তো বন্ধুরা দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে ওরা তো দুজন শুয়ে পড়েছে, বাপ বেটি শুয়ে পড়েছে, আর আমিও শুয়ে পড়বো। আজকে তো অনেকটা ক্লান্ত শরীর, অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে আজকে, অনেকটা রাস্তা, প্রায় কি 1 কিলোমিটার হবে বলো রাস্তা? হ্যাঁ 1 কিলোমিটার রাস্তা হবে প্রায়। আমরা 6টা 10-এ কি 6:30 দাঁড়িয়েছি লাইনে, আর পুজো দিয়েছি মনে হয় 11:30।
দিকে পুজো দিয়েছি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে এত কষ্ট হয়ে গেছে, তারপরে রোদ্দুর, ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে। তারপর থেকে মানে এসে মানে পায়েও যেরকম ব্যথা করছে, তারপরে একটুখানি রেস্টে মনে হচ্ছে শুয়েই থাকি শুধু, শরীর ক্লান্তই লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি থাকছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। তো গুড নাইট বন্ধুরা, সবাই ঘুমিয়ে পড়ো, টাটা, সুইট ড্রিম।